আজকে চলে এসেছি চন্দননগরের চব্বিশতম বইমেলাতে, যেটা হচ্ছে হসপিটাল মাঠে। chandannagar স্টেশন থেকে বা মানকুণ্ডু স্টেশন থেকে তোমরা সহজেই চলে আসতে পারবে টোটো বা অটোতে। তো এই বইপোকাকে নিয়ে এখন ঘুরছি। সৌভিক আমাদের সঙ্গে নেই, ও ওর মতো কাজ করছে। আমরা এখন একটু বইমেলায় ঘুরবো। কে বলবে যে ঝিনুকের এক্সাম চলছে? ওর অবস্থা দেখো, ও এখন বিভিন্ন বইয়ের স্টল ঘুরছে। ওর কিছু সিলেক্টেড বইয়ের লিস্ট ও করে নিয়ে এসছে, এখন সেগুলো দেখছে কোথায় পাওয়া যাবে। তো যাই হোক, ও কি বই কিনলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
চলে আসুন পেছনে চার নম্বর
খুশি? অন্যান্য বছরগুলোর মতো এবছরও দেখো বইমেলাতে একটা সেলফি জোন করেছে, খুব সুন্দরভাবে রয়েছে স্টেজ, যেখানে প্রত্যেক দিন প্রোগ্রাম হচ্ছে। একসময় ঝিনুকেরও হতো। যাই হোক, এই সম্রাট রেস্টুরেন্ট এখানে একটা স্টল দিয়েছে, এখান থেকে মা মেয়ে মিলে এই চিকেন কাবাব, যার দাম একশো উনত্রিশ টাকা, এটা এখন খাবো, খেয়ে বাড়ি চলে যাবো।